বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
আউটফিট শোরুমের পক্ষ থেকে
সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
প্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর সুখবর, আর নয় ঢাকা, আর নয় বসুন্ধরা।
আউটফিট শোরুম পাচ্ছেন এখন আপনার হাতের নাগালে। পুরান মুনসাফি রোড, বাণিজ্যিক এলাকা, হবিগঞ্জ।
আউটফিট শোরুমে পাচ্ছেন
ছেলেদের পোশাক যেমন casual shirt, formal shirt, half হাতা shirt, jeans pant, gabardine pant, formal pant.
আরও পাচ্ছেন পাঞ্জাবি, পায়জামা, কোটি, টি শার্ট, পোলো শার্ট ইত্যাদি পাচ্ছেন আউটফিট শোরুমে।
পুরান মুন্সিফি রোড, বাণিজ্যিক এলাকা, হবিগঞ্জ।
ঈদ উপলক্ষে আমাদের শোরুমের সকল পণ্যের উপর থাকছে ফ্ল্যাট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের আউটফিট শোরুমে।
পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মোবারক ঈদ।
এই যে শুনছো, ঈদ তো চলে এলো, কিন্তু ঈদের কেনাকাটা তো কিছু হলো না। কোথায় যাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, তাহলে আমার চোখে পড়েছে হবিগঞ্জে পুরানো মুন্সিফি রোডের বাণিজ্যিক এলাকায় আউটফিট শোরুমে। সেখানে ছেলেদের casual shirt, formal shirt, half হাতা shirt, jeans pant, gabardine pant, formal pant, panjabi, পায়জামা, কোটি, টি শার্ট, পোলো শার্ট সহ পুরুষদের রুচিসম্মত পোশাক পাওয়া যাচ্ছে।
তাহলে আউটফিট শোরুমে গেলে কেমন হয়?
চলো তাহলে আমরা আউটফিট শোরুমেই যাই।
এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া জুড়ে।